বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা স্কিপ না করে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। স্কিপ করলে ভিডিওর কোনো অংশ আপনাদের থেকে বাদ পড়ে যাবে, সেই জন্য স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকে নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম, অত কোনো বুঝে গিয়েছেন। এখানে আমি কাঁকরোল দিয়ে মুরগির মাংস রান্না করব, সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আজকে চিকেনগুলো অন্যরকমভাবে রান্না করব, দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আমার রেসিপিটা। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি মুরগির মাংসগুলো বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদ আর একটু লবণ। এই অল্প মশলা দিয়ে এভাবে আপনারা চিকেনটা সিদ্ধ করে নেবেন। আমি সিদ্ধ করে নেব বা রান্না করে নেব, যেটাই বলেন। ভালো মতো হলুদ আর লবণ দিয়ে পানির মধ্যে দিয়ে আমি রান্না করে নেব। একটু করে পাঁচ মিনিট না দু তিন মিনিট মতো সিদ্ধ করে নেব বন্ধুরা। আপনারা চাইলে এভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মাংসের পিসগুলোকে আমি একটু বড় বড় করে নিয়েছি, আপনারাও এভাবে নেবেন, কারণ কাঁকরোল দিয়ে রান্না করলে ছোটো মাংসের পিসটা ভালো লাগবে না, সেই জন্য একটু বড় বড় করে নিয়ে নিয়েছি আমি। যারা ব্রয়লার মুরগি খায় না তাদেরকে এইভাবে রান্না করে দিলে তারাও পছন্দ করবে, চেটে পুটে খাবে। আমি যে প্রসেসে রান্না করতেছি, ব্রয়লার মুরগি কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। তার সাথে যদি একদম গাছ থেকে পাড়া কাঁকরোল, এটা হচ্ছে আমার গাছ থেকে পাড়া কাঁকরোল, পাশের এক ভাবি দিয়েছে আমাকে। এইবার কাঁকরোল মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, অল্প সিদ্ধ করে নিয়েছি। পানিগুলোকে আমি সরিয়ে নিয়েছি, সেই প্যানের মধ্যে চুলাতে বসিয়ে দিয়েছি। পানিগুলো একটু টেনে নিলে আমি এখানে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন পানিগুলো শুকিয়ে নিচ্ছি। মাংসের যে পানি ছিল গায়ে সেই পানিগুলো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে আমি এই পর্যায়ে এখানে তেল দিয়ে দিব। আমি হাফ কাপ মতো তেল দিয়ে দিয়েছি মাংসগুলো ভাজার জন্য। মাংসগুলোকে আমি একদম ডিপ ফ্রাই করে নিব, কারণ আমি যেহেতু মাংস সিদ্ধ করে নিয়েছি সেজন্য মাংসের স্বাদটা পানির মধ্যেই গিয়েছে। সে পানিটা দিয়ে আমি চিকেন স্টোর বা পানি যেটাই বলেন ঝোল, সেটা দিয়ে আমি আজকে চিকেনটা কাঁকরোলটা রান্না করব।
সেই জন্য আপনারা এভাবে ডিপ ফ্রাই করে নিলে কোনো সমস্যা হবে না। অনেক সময় মাংস ডিপ ফ্রাই করে নিলে মশলা ঢুকতে চায় না। আমি তো আগেই সিদ্ধ করে মাংসের স্বাদটা চিকেন স্টোরের মধ্যে নিয়ে নিয়েছি, সেই জন্য আমি মাংসটাকে একটু ডিপ ফ্রাই করব। চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। কে কে এইভাবে রান্না করে খেয়েছেন কাঁকরোল দিয়ে মুরগির মাংস, চিকেন, ব্রয়লার মুরগি, আমাকে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমি কিন্তু এই প্রথম কাঁকরোল দিয়ে মাংস রান্না করলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কাছে রেসিপিটা ভালো লেগেছিল, রান্না করে খেয়েছিলাম আরও আগে, তাই আজকে আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াশ করে দিবেন বন্ধুরা, অ্যাড সহ। দেখুন আমি এখানে ডিপ ডিপ ফ্রাই করে নিচ্ছি, অবশ্যই ডিপ ফ্রাই করে নেবেন, তাহলে ভালো লাগবে সবজির সাথে খেতে। মাংসগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার মাংস ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছি। ভাজা তেলগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। মাংস ভাজার তেলগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর একটু অল্প তেল দিয়ে দিয়েছি, কারণ একটু তেল তেলে না হলে খেতে ভালো লাগবে না। চিকেনগুলোর জন্য আমি এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, এটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটু ভেজে নেব এখন, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, সেভাবে আমি এটাকে ভেজে নিব। আবার একটু তেল দিচ্ছি, মনে হচ্ছে তেলের পরিমাণটা আমার কম হবে, যেহেতু আমি একটু বেশি করে রান্না করতেছি সেই জন্য তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, তারপর দারচিনি, এলাচ, গরম মশলা দিয়ে দিয়েছি। আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি যেন গরম মশলাটার ফ্লেভারটা আসে। গরম মশলা এভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিলে কিন্তু অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, যেটা আপনারা রান্না করলে বুঝতে পারবেন। তারপর এখানে আমি রাঁধুনি মাংসের মশলা, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলো স্বাদ মতো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা দিয়ে দিবেন, আমি আমার মতো দিয়ে দিয়েছি। আর পরিমাণটা যদি চান আমার কমে বলবেন, আমি অবশ্যই বলে দিব। এখানে আমি চিকেনের যে স্টোর বা ঝুল করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আর এখানে এই পানিগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, এখানে কোনো বাড়তি পানি দিই নাই। তারপর দেখুন এখানে আমি কাঁকরোলগুলো একসাথে আলু দিয়েছি। আমার বাচ্চারা তো কাঁকরোল খাবে না, ওদের জন্য মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি, কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলোকে আমি উপরে যে কাটা কাটা থাকে ওইটা ফেলে দিয়েছি। আপনারা জানি কিনা ফেলেন কিনা, আমিও ফেলে দিই। এগুলোর সাথে মশলাগুলো বেঁচে থাকে, ভালো লাগে না, সেজন্য আমি ফেলে দিয়েছি। আমার মশলাগুলো তেল উঠে গেছে, যখন বুঝবেন পানিটা ছেড়ে তেলটা উপরে উঠে গেছে তখনই বুঝে যাবেন মশলাগুলোটা কষানো হয়ে গিয়েছে। আমি ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গিয়েছে আমার। এই পর্যায়ে আমি আলু আর কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি একদম সাদামাটাভাবে, খুব লোভনীয়ভাবে রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি ভিডিওটা, রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের পরিবারের কাছে। আর যারা এখনও পর্যন্ত আমার প্রিয় আপুরা বোন ভাইয়েরা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল।
আবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে কাঁকরোল আর আলুটা মিক্স করে দিয়েছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যায় সবার আগে, যখন ইচ্ছা আপনারা তখন দেখে নিতে পারবেন। তারপর আমি আবারও কাঁকরোলগুলোকে নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু মশলার মধ্যে এখনও পর্যন্ত আমি কোনো পানি দিই নাই, কাঁকরোল থেকে পানি বের হয়েছে, সবজি থেকে সবসময় কিন্তু পানি বের হয়, সেই সবজি দিয়ে পানি দিয়ে কিন্তু সবজিটা সিদ্ধ করে নিলে ভীষণ ভালো লাগে খেতে। সবসময় সবজি থেকে যে পানি বের হয় ওই পানিটা দিয়ে সবজিটা কষিয়ে সিদ্ধ করে নেবেন, দেখবেন অনেক দুর্দান্ত মজা লাগে। আবারও আমি রেসিপি রান্না নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁকরোল আর আলুগুলো এখনও পর্যন্ত আমি কোনো পানি ইউজ করি নাই। মশলার মধ্যে কাঁকরোল থেকে যে অল্প একটু পানি বের হয়েছে ওইটা দিয়ে আমি মাংসগুলা কাঁকরোল আর আলুগুলাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে কিন্তু সুন্দর একটা কালার আসছে, লুক আসছে সবজির মধ্যে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমার সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। কাঁকরোলটা দেখুন একদম কমে গিয়েছে সিদ্ধ হয়ে, অনেক সুন্দর একটা কালার এসেছে, তেলটা উপরে উঠে গিয়েছে, তার মানে আমার কাঁকরোলটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার কাঁকরোলটা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল করে রান্না করব, বেশি ঝোলও না, একটু মাখা মাখা ঝোল দিয়ে আমি কাঁকরোলটা রান্না করে নিব। তারপরে এ পর্যায়ে আমি ডিপ করে ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দিয়েছি। যে কাঁকরোল তো সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এই চিকেনগুলো সহ এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, বয়েসের মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোথাও ভুল হচ্ছে এটাও কমেন্টসে বলে যেতে পারেন। বন্ধুরা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে কিন্তু অনেক আনন্দিত, ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো পড়তে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আপনারা এইভাবে কখনো খেয়েছেন কি না কাঁকরোল দিয়ে রান্না করে চিকেন, অবশ্যই বলবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে এই নতুন রেসিপি। আমি কিন্তু কখনো রান্না করি না, আলু দিয়ে চিকেন রান্না করেছি, কাঁকরোল দিয়ে কিন্তু কখনো আমার চিকেন রান্না করা হয় নাই। আজকে প্রথম রান্না করলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ একটা সুন্দর ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ার জন্য ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা আমি সবসময় যে কোনো সবজি, মাছ, মাংসের মধ্যে একটু করে ব্যবহার করে ভালো লাগে আমার কাছে, যেন স্বাদটা যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়, সেই জন্য সবসময় একটু ম্যাজিক মশলা দেওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত ছোট্ট একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে তো সবজির আরও টেস্টটা বেড়ে যায়, অনেক মজা হয়ে যায়। এভাবে বাচ্চারা চিকেনও খেয়ে নেবে, সবজির স্বাদটাও চিকেনের মধ্যে ঢুকে গিয়েছে। একসাথে সব বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। এভাবে মাংস দিয়ে সবজি রান্না করলে যে বাচ্চারা খায় না তাদের জন্য শরীরের জন্য কিন্তু অনেক উপকার এরকম সবজি। দেখুন আমার মাংসের কালারটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, অনেক যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম মজা হয়েছিল। এতক্ষণ পর্যন্ত সবাইকে ভিডিওতে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আবার আসবো পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।